সময়টা বর্ষাকালে চলছিল, চারদিকে ঘন অন্ধকার, সারাদিন ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে। সকালবেলা হাউন ভাত খেতে বসেছে।
ওগিন্নি, কোথায় গেলে? কি বৃষ্টি শুরু হয়েছে দেখো, তাড়াতাড়ি আমাকে চারটে ভাত দাও, খেয়ে কাজে যেতে হবে।
এত বৃষ্টির মধ্যে বাইরে যাওয়ার দরকার কি আজকে?
বাইরে কি আমি শখ করে যাই? বলি, বাইরে না গেলে খাবার জুটবে কোথা থেকে?
এই নাও ভাত খেয়ে নাও, পান্তা ভাত আর আলু ভর্তা।
এই বর্ষার দিনে আলু ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করে না। আজ তো একটা ইলিশ মাছের টুকরা ভাজি থাকলে বেশ হতো।
আহারে, শখ কত! চুনো মাছ জুটে না, আবার ইলিশ মাছ।
খাবো খাবো, আমিও ইলিশ মাছ খাবো। ভগবান আমারও একদিন ইলিশ মাছ খাওয়ানোর ব্যবস্থা করবে।
আচ্ছা ঠিক আছে, আগে আলু ভর্তা খেয়ে শেষ করো, তারপর ইলিশ মাছ খাওয়ার স্বপ্ন দেখো।
আগামী দুদিনের মধ্যে যদি ইলিশ মাছ জোগাড় করতে না পারি তাহলে আমার নামও হাউন না, এই তোমার সাথে বাজি ধরলাম।
হয়েছে, এবার যাও, বাজিতে তুমি কোনোদিনই জিততে পারবে না।
তাই নাকি? আমার নামও হাউন, ইলিশ মাছ না নিয়ে আমি বাড়িতে ফিরব না।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, রাস্তায় অনেক কাদা, তাই হাউন জমিদার মশাইয়ের বাড়িতে পৌঁছাতে একটু দেরি করে ফেলল।
কিরে হারুন, এত দেরি করে এলি যে বড়? বলি, আমার যে বাইরে যেতে হবে সেই খেয়াল তোর আছে? প্রচন্ড বৃষ্টি হচ্ছে জমিদার মশাই, আর তাই রাস্তায় আসতে একটু দেরি হয়ে গেল। বৃষ্টি হোক আর যাই হোক, আজকে আমাকে বাইরে যেতেই হবে। তুই তাড়াতাড়ি আমার গাড়িটা বের কর। আপনার সাথে একটু কথা ছিল জমিদার মশাই। আহা, এই সময়ে আবার কিসের কথা? বলছিলাম আমার কিছু টাকা লাগবে, আমি সামনের মাসের মাইনে থেকে শোধ করে দিব। টাকা? টাকা দিয়ে কি করবি? বর্ষাকাল চলছে, তাই পান্তা ভাত দিয়ে ইলিশ মাছ খেতে খুব ইচ্ছে করছে। ইলিশ মাছ? ইলিশ মাছ একটা খাওয়ার জিনিস হলো নাকি রে? আচ্ছা ঠিক আছে, মাইনে তোকে দিতে পারবো না, কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই আমি তোকে ইলিশ মাছ খাওয়াবো।
জমিদার মশাই হাউনকে মিথ্যে সান্ত্বনা দিয়ে বাইরে বের হয়ে গেলেন। আর এইদিকে হাউনের প্রচণ্ড মন খারাপ হলো। জমিদার মশাইয়ের কাছে টাকা না পেয়ে হাউন গেল হরির কাছে টাকা ধার করতে।
ও হরি কাকা, বাড়িতে আছো?
হ্যাঁ রে হাউন, কেমন আছিস?
আর বলো না, বর্ষাকালের এমন সুন্দর দিন যাচ্ছে, একদিনও পান্তা ইলিশ খেতে পারলাম না।
আর পান্তা ইলিশ, আমাদের মতো গরিবের ভাগ্যে কি আর পান্তা ইলিশ আছে রে?
তোমার কাছে এলাম একটা জালের জন্য। তা তুমি তো আগে নদীতে মাছ ধরতে যেতে।
এখন কি আর সেই বয়স আছে রে? এখন মন চাইলেও শরীরে কুলায় না।
তা তোমার জালখানা আমাকে একটু দাও দেখি। ভাবছি আগামীকাল নদীতে মাছ ধরতে যাব, সঙ্গে করে নিতাইকেও নিয়ে যাব। ও আবার খুব ভালো মাছ ধরতে পারে।
কি বিপদে ফেললি বলতো, আমার একখানা জাল ইঁদুরে কেটে ফেলেছে। বড় লজ্জায় ফেললি আমায়। একটা জিনিস চাইলি কিন্তু দিতে পারলাম না।
আরে তুমি কোনো চিন্তা করো না, আমি জাল ঠিকই জোগাড় করে নিব।
হরির কাছে জাল না পেয়ে হাউন মন খারাপ করে বাড়ি চলে গেল। চারদিকে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল। বিমলা তার বাড়ির উঠোনে বসে নকশি কাঁথা সেলাই করছিল। সে এগুলো বানিয়ে শহরে বিক্রি করে।
আরে তুমি এসো এসো। তাই এই বৃষ্টি বাদলের দিন আমার ঘরে কি মনে করি? এলাম তোমার সাথে গল্প করতে। আসলে মনটা খুব একটা ভালো নেই। তা তুমি কি করছো? আমি আর কি করব, বৃষ্টির দিনে ঘরে কাজকর্ম খুব একটা করা যায় না, তাই বসে বসে নকশি কাঁথা সেলাই করছি। এগুলো শহরে বিক্রি করে ভালোই টাকা পাওয়া যায়। এইগুলো তুমি শহরে কিভাবে পাঠাও? আসলে শহর থেকে আমার কাছে এগুলো অর্ডার আসে, তারপর আমি এগুলো বানিয়ে বিক্রি করি। কিন্তু একা সবগুলো তৈরি করতে পারি না, সাংসারিক কাজেও তো ব্যস্ত থাকতে হয়। তোমার ভাগ্য আসলেই অনেক ভালো, নিজের রোজগার নিজেই করতে পারছো। আর আমাকে দেখো, পাঁচটা টাকার দরকার হলেও সেই স্বামীর কাছেই হাত পাততে হয়। তা তুমি চাইলে তো আমার সাথে কাজ করতে পারো। কিভাবে সেলাই করতে হয় আমি তোমাকে শিখিয়ে দেব। ওমা তাই? তাহলে তো খুবই ভালো। জানো বিমলা, তোমার হাউন্দা কয়েকদিন ধরে ইলিশ আর পান্তা খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। হাতে কটা টাকা থাকলে বাজার থেকে ইলিশ মাছ কিনে আনতাম। আমি বলি কি, তুমি আমার সাথে কাঁথা সেলাইয়ের কাজটা শুরু করো, অল্প কিছুদিনের মধ্যে তুমি ভালো অঙ্কের টাকাও হাতে পাবে। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, তুমি আমাকে তাড়াতাড়ি কাজ এনে দাও।
এর পরের দিন থেকে রূপা বিমলার সাথে কাজে লেগে পড়ল। বিমলা শহর থেকে প্রচুর পরিমাণে নকশি কাঁথার অর্ডার আনতে শুরু করল। রূপাদের গ্রামে প্রতাপ নামে একজন লোক ছিল। সে বাজারে মাছ বিক্রি করত। হাউনের সাথে প্রতাপের খুব ভালো সম্পর্ক ছিল। রূপাও প্রতাপকে দাদা বলেই ডাকত।
ও বৌদি, এই ভর দুপুরে চললে কোথায়?
প্রতাপদা, কেমন আছো তুমি? আমি যাচ্ছি বিমলাদের বাড়ি।
বিমলাদের বাড়িতে কি কোনো দরকারে যাচ্ছ?
বিমলাদের বাড়িতে আমি নকশি কাঁথার কাজ নিয়েছি। তোমরা তো সবাই জানো, বিমলা শহর থেকে নকশি কাঁথা এনে সেলাই করে বিক্রি করে। আমিও সংসারে কাজের পর সেখানে গিয়ে কিছুটা সময় দিই।
বাহ বাহ, খুব ভালো।
তা তুমি কি বাজারে যাচ্ছ নাকি? তোমার ঝুড়িতে কি মাছ?
হ্যাঁ গো, ঝুড়িতে ইলিশ মাছ। এবারের বর্ষায় প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরা পড়েছে।
তোমার হাউন্দা বেশ কয়েকদিন ধরে পান্তা ইলিশ খেতে চাচ্ছে, কিন্তু ইলিশের যা দাম। তবে বিমলাদের বাড়িতে মাইনে পেয়ে তোমার হাউন্দার জন্য বড় একটা ইলিশ মাছ কিনব।
তুমি এক কাজ করো না বৌদি, আমার এখান থেকে একটা ইলিশ মাছ নিয়ে যাও, তারপরে তুমি শোধ করে দিও।
না গো, এসব ধার বাকির মধ্যে আমি নেই। হাতে টাকা পাই পরেই তোমার কাছ থেকে ইলিশ মাছ নেব। এবার তাহলে চলি।
এরপর রূপা প্রতাপের সাথে কথা বলা শেষ করে চলে গেল। হাউন রাতের বেলা খেতে বসেছে।
কি ব্যাপার, এমন মন খারাপ করে বসে আছো যে?
সকালবেলা গিয়েছিলাম হরি কাকার বাড়িতে। হরি কাকার একটা বড় জাল ছিল। ভেবেছিলাম জালটি নিয়ে নদীতে মাছ ধরতে যাব, কিন্তু আমার কপালটাই খারাপ, জাল নাকি ছিঁড়ে গেছে।
এত মন খারাপ করা কিচ্ছু নেই, তোমার পান্তা ইলিশ খাওয়ার ব্যবস্থা আমি করব।
তোমার কথা শুনে রাগে গা জ্বলে যায়। ইলিশ মাছ কি আকাশ থেকে পড়বে নাকি?
আকাশ থেকে পড়বে না, কোথা থেকে পড়বে সেটা তুমি পরেই বুঝবে।
তুমি তোমার বোঝা নিয়ে বসে থাকো, আগামীকাল আমি নিতাইকে নিয়ে যাব মাছ ধরতে।
খবরদার, আগামী কয়েকদিন আকাশের অবস্থা খুবই খারাপ থাকবে। এই বর্ষাকালে তোমাকে ঝুঁকি নিয়ে নদীতে মাছ ধরতে যেতে হবে না। আমি তো বলেছি তোমার ইলিশ পান্তা খাওয়ার ব্যবস্থা আমি করে দেব।
হয়েছে হয়েছে, আমার প্রতি এত দরদ দেখাতে হবে না।
এরপর হাউন রাগ করে ভাত না খেয়ে উঠে পড়ল। পরের দিন সকালবেলা হাউন নিতাইয়ের সাথে দেখা করার জন্য তার বাড়িতে গেল।
নিতাই, বাড়ি আছিস নাকি? একটু শুনে যা তো।
কি হাউন্দা, এত সাত সকালে তুমি আমার বাড়ি, কোনো দরকার?
আমি তোর কাছে একটা দরকার এসেছি। তুই আমাকে একদিনের জন্য একটা জাল জোগাড় করে দিতে পারবি? আসলে কয়েকদিন ধরে আমার খুব পান্তা ইলিশ খেতে ইচ্ছে করছে। ভাবছিলাম নদীতে গিয়ে ইলিশ মাছ ধরে নিয়ে আসব।
জাল অবশ্য একটা আমার আছে, তবে অনেক পুরনো। জানি না তুমি মাছ ধরতে পারবে কি না।
তুই কোনো চিন্তা করিস না, আমি ঠিকই ওই জাল দিয়ে মাছ ধরতে পারবো। তুই একদিনের জন্য জালটা আমাকে ধার দে।
আচ্ছা ঠিক আছে, জালটা বরং তুমি নিয়ে যাও।
আজকে রূপার কাজের সাত দিন হয়েছে, তাই বিমলা তার হাতে কিছু টাকা দিল।
এই নাও, এটা তোমার প্রথম কাজের সম্মানী। তুমি যে কাঁথাগুলো তৈরি করেছিলে সেগুলো আমি শহরে বিক্রি করে এই টাকাগুলো পেয়েছি। তুমি আমার কত বড় উপকার করলে বিমলাদি, তা মুখে প্রকাশ করা যাবে না। আমাকে ধন্যবাদ দিয়ে কাজ নেই। এবার তোমার পতিদেবতার জন্য একটা বড় ইলিশ মাছ কিনে গিয়ে রান্না করে পান্তা ইলিশ খাওয়াও। আর বলো না, আমার পতিদেবতা রাগ করে নদীতে গেছে ইলিশ মাছ ধরতে। এটা তুমি মোটেও ঠিক করনি, তোমার বাধা দেওয়া উচিত ছিল, কারণ এখন আকাশের যা অবস্থা আর নদীর অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় নদীতে ঝড় উঠতে পারে। কি বলছো তুমি? তুমি তো আমাকে ভয় পাইয়ে দিচ্ছ। হে ভগবান, তুমি রক্ষা করো।
এরপর রূপা দুশ্চিন্তায় পড়ে গেল এবং বাজারে গেল প্রতাপের কাছে মাছ কিনতে।
ও প্রতাপদা, আজকে নাকি আমার কাজের মাইনে পেয়েছি। তুমি তোমার ওখান থেকে বাজার সবচেয়ে বড় ইলিশ মাছটা দাও।
বাহ, খুব ভালো, এই নাও বাজারের সবচেয়ে বড় ইলিশ মাছ। কিন্তু খালি স্বামীকে মাছ খাওয়ালেই হবে, আমাদেরকেও তো মিষ্টি মুখ করাতে হবে।
আচ্ছা এই নাও, এখানে কুড়ি টাকা আছে, তুমি তোমার পছন্দ মতো মিষ্টি কিনে খেও।
এরপর রূপা অনেক আনন্দ মনে বাড়ি ফিরে আসলো এবং ইলিশ মাছ রান্না করলো। কিন্তু দুপুর গড়িয়ে সন্ধে হয়ে আসছে, হাউনের বাড়ি ফেরার নাম নেই। এদিকে চারদিকে অন্ধকার ছেয়ে গেছে, ঝড় শুরু হয়েছে। রূপা হাউনের জন্য দুশ্চিন্তা করতে লাগলো।
হে ভগবান, মানুষটা কোথায় গেল? সন্ধ্যা হয়ে আসছে, এখনই ঝড় শুরু হবে, কিন্তু তার ফিরে আসার কোনো নামই নেই।
এরপর রূপা গেল নিতাইয়ের বাড়িতে। নিতাইয়ের কাছে হাউনের কোনো খবর আছে কিনা তা জানার জন্য সে ব্যাকুল হয়ে উঠল।
ও নিতাইদা, ও নিতাইদা, তুমি বাড়ি আছো?
কি ব্যাপার বৌদি, এই ঝড়ের রাতে তুমি আমার বাড়ি?
আর বলো না, তোমার হাউন্দার নদীতে গেছে মাছ মারতে, এইদিকে প্রচন্ড ঝড় শুরু হয়েছে, সে এখনো ফিরে আসেনি।
হাউন্দা আমার এখানে এসেছিল জালের জন্য। আমাদের উচিত ছিল তাকে না করা। এমন আগ্রহ করে পান্তা ইলিশের কথা বলছিল, আমার খুব মায়া লাগলো।
এখন কি হবে নিতাইদা?
তুমি কোনো চিন্তা করো না বৌদি, হাউন্দা নিশ্চয়ই ফিরে আসবে।
এরপর নিতাইয়ের সাথে কথা বলে রূপা বাড়ি ফিরে গেল। এভাবে সারা রাত কেটে গেল, কিন্তু হাউনের ফিরে আসার কোনো নাম নেই।
পরের দিন সকালবেলা রূপা পাগলের মতো হয়ে হাউনকে খুঁজতে লাগলো, কিন্তু হাউনের কোনো খোঁজ নেই। গ্রামে সবাই বলাবলি করতে লাগলো ঝড়ের সময় নাকি নদীতে অনেকগুলো নৌকা ডুবি হয়েছে আর সেখানে হাউন মারা গেছে। এরপর রূপা বাড়িতে ফিরে এসে উঠানে বসে কাঁদতে লাগলো।
হে ভগবান, মানুষটার সাথে কতই না খারাপ ব্যবহার করেছি, সামান্য একটু ইলিশ মাছের জন্য আজ তার প্রাণটাই দিতে হলো।
একটু পরে দেখা গেল হাউন বাড়ির দিকে এগিয়ে আসছে। ঝড়ের মধ্যে তার নৌকার কোনো ক্ষতি হয়নি।
তুমি বেঁচে আছো? আমি তো ভেবেছিলাম নৌকাডুবিতে তুমি মরেই গেছো। হে ভগবান, তোমার প্রতি আমার কৃতজ্ঞতা শেষ নেই।
আর বলো না, নিতাইয়ের কাছ থেকে একটা জাল ধার করে নিয়েছিলাম নদীতে মাছ ধরতে যাব বলে, কিন্তু যাওয়ার আগে বুঝতে পেরেছিলাম অনেক ঝড় হবে, তাই আর যাইনি।
খুব ভালো করেছো, ভগবানের আশীর্বাদে তুমি আমার কাছে আবার ফিরে এসেছো।
এখন আর কথা না বলে চারটে খেতে দাও দেখি। কাল থেকে খাওয়া দাওয়া সব কিছু বন্ধ, ক্ষুধায় জীবন বের হয়ে যাচ্ছে। আমার আর পান্তা ইলিশ খাওয়া হলো না।
তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি এখনই খাবার দিচ্ছি।
এরপর হাউন হাত মুখ ধুয়ে যখন খেতে বসলো তখন দেখলো পান্তা ইলিশ। পান্তা ইলিশ দেখে সে তো একদম অবাক।
পান্তা ইলিশ? তুমি টাকা কোথায় পেলে?
সে এক মজার ঘটনা। তুমি কয়েকদিন ধরে বলছিলে ইলিশ মাছ খাবে, আর তাই আমি বিমলার কাছে গিয়েছিলাম কাজের জন্য। সেখানে আমি নকশি কাঁথা সেলাইয়ের কাজ করি। গত সাত দিনে কাজ করে যেই টাকা পেয়েছি তা দিয়ে তোমার জন্য বড় একটা ইলিশ মাছ কিনেছি।
বাহ, মাছটা খুব ভালো খেতে। তুমি আমার জন্য কত কষ্ট করছো, আগে জানলে তো আমি নদীতে মাছ মারতেই যেতাম না।
আর তোমাকে নদীতে ইলিশ মাছ মারতে যেতে হবে না। এখন থেকে যখনই তোমার পান্তা ইলিশ খেতে ইচ্ছে করবে তুমি আমাকে বলবে, আমি তোমাকে ইলিশ মাছ খাওয়াবো।
এরপর রূপা বিমলার এখানে কাজ করে তার সংসারের হাল ধরল এবং হাউন যখন যেটা খেতে চাইতো তখনই সে তাকে সেটা খাওয়াতে লাগলো।